এই আওয়ামী লীগ একটা দলের নাম এই আওয়ামী লীগ একটা একটা লুটেরার নাম নাম এই এই আওয়ামী আওয়ামী লীগ লীগ মায়ের বুকের রক্ত চোষার নাম এই আওয়ামী লীগ এম সি কলেজে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করার নাম এই আওয়ামী লীগ বাংলাদেশের আঠাশ লক্ষ ছয়শো কোটি টাকা পাচার করার নাম

আবজা গোঠয় দিওয়ান এ দুনিয়েক ও জাগাকার দমলিঙ্গে মহতারাম মাহজাজ আজকের মিছিল পূর্ববর্তী সমাবেশের মহতারাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম মহাসচিব হাফেজ মাওলানা ইউনুসাম্মাদ সাহেব দামাদ বরকাত হুম উপস্থিত জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ জাতির শ্রেষ্ঠ সন্তান হজতলামায়করাম আমার সামনে উপদেষ্ট দেশপ্রেমিক ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক ভাইয়েরা জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ বিভিন্ন নেশা কৃষক শ্রমিক ভ্যানওয়ালা রিক্সাওয়ালা সহ যারাই উপস্থিত আছেন সকলকে জানাই আন্তরিক আজকে বিষয় নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা সবাই অবগত আছি আমাদের একটাই দাবি আমাদের পূর্ববর্তী বক্তা যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার সফুল আলম সাহেব বলেছেন যে যেই গাছ থেকে বিষ ছড়ানো হয় সেই গাছের ডাল যদি কর্তন করা হয় গাছ কেন কর্তন করা হবে না আমি সেই কথার সাথে একাত্মতা রেখে আমি বলতে চাই বাংলাদেশে যদি কোনো ডাকাত দল ধরা পড়ে যেই বাহন ব্যবহার করে ডাকাতি করা করতে যায় যেই গাড়িতে চড়ে ডাকাতি করতে যায় যেই লঞ্চ বা নৌকায় চড়ে ডাকাতি করতে যায় ডাকাতদের সাথে সাথে সেই বাহনটাকেও প্রশাসন জব্দ করে কি করে না তা আওয়ামী লীগের নাম ব্যবহার করে এই বাহন ব্যবহার করে যেই খুনি যেই ফেসিবার যেই রক্তচা যেই হায়না এই নামটা ব্যবহার করে এই দেশটাকে একটা খুনের রাজ্যে পরিণত করেছে গুমের রাজ্যে পরিণত করেছে লুটপাটের রাজ্যে পরিণত করেছে আওয়ামী লীগের সেই গুন্ডা বাহিনীর যদি বিচার হতে পারে যেই নাম ব্যবহার করে তারা গুন্ডামি করেছে সেই সংগঠন আওয়ামী লীগ কেন তার বিচারের আওতায় আসবে না এটা আমাদের প্রশ্ন কাজে গুন্ডাদের সাথে সাথে আওয়ামী লীগ দলগতভাবে এই দলটারও বিচার করতে হবে যার ফয়সালা হবে রায় হবে বাংলার জমিনে এই ফেসিবাদের নামে কোনো সংগঠন চলতে পারে না সংগ্রামী বন্ধুগণ এই আওয়ামী লীগ একটা খুনি দলের নাম এই আওয়ামী লীগ একটা লুটেরার নাম এই আওয়ামী লীগ একটা আয়না ঘরের নাম এই আওয়ামী লীগ মায়ের বুকের রক্ত নাম এই আওয়ামী লীগ এমসি স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করার নাম এই আওয়ামী লীগ বাংলাদেশের আঠাশ লক্ষ ছয়শো কোটি টাকা পাচার করার নাম কাজী এই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে না এদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না এদেরকে আবার রাজনীতির ময়দানে আনার জন্য যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে আন্দোলন বলতে হবে এবং তাদেরকে জাতির কাছে হবে কোন স্বার্থে কার ইশারায় কোন কারণে আপনারা আওয়ামী লীগকে বাংলার জমি চেনা রাখতে চান এটা জাতির কাছে আমরা আপনাদেরকে স্পষ্ট করতে হবে সংগ্রামী বন্ধুগণ যারা বলে আওয়ামী লীগকে রিফাইন আওয়ামী লীগে পরিণত করবেন আপনি গাজাকে রিফাইন করে কতটুকু শুদ্ধ করে করাজ করতে পারবেন গাজা রিফাইন করলে তো গাজাই হয় পায়খানাকে রিফাইন করলে তো পায়খানাই থাকে এই আওয়ামী লীগ জন্মগত ভাবে দুষ্কৃতি দলের নাম এরা চুহাত্তরে এই দুর্নীতির কারণে এই দেশে দুর্ভিক্ষ ঘটিয়েছিল দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল একাত্তরে এই কথা ঠিক না একাত্তরের পরে দুর্ভিক্ষ হয় নাই দুর্ভিক্ষ হয়েছে চৌহত্তরে কারণটা কি কারণ রক্ষী বাহিনীর মাধ্যমে কিছু চোর এবং ডাকাতদেরকে পালন করা হয়েছে বিদেশি সমস্ত সাহায্য চাল ডালগুলো তারা গুদামজাত করে পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করেছে আর আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষ ক্ষুধার তার একজন আরেকজনের বমি চেটে চেটে খেয়েছে কিন্তু এই হায়নার দল চক্ষু দিয়ে দেখেছে কিন্তু খাবারকে কুত্তিক কুক্ষিগত করে বিদেশে পাচার করেছে গরিবের মাঝে বন্টন করে নাই কাজী এই দলকে নিষিদ্ধ করতে হবে যতদিন পর্যন্ত এই আওয়ামী নিষিদ্ধ করা না হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এর সহযোগী সংগঠন আমিরের নির্দেশে ইনশাল্লাহ আমরা শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে থাকব প্রয়োজনে রক্ত